নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলো বৌদির ঘরে।
কই রে ঢাকনা কই?
ঢাকনা আছে ওখানে রাখো।
এই নে।
আর এবার এখান থেকে আমি তরকারি নিয়ে যাবো, বাড়িতে গিয়েই খাবো। এখন বৌদি আজকে কী কী রান্না করেছে একবার দেখিনি, ঠিক আছে?
দেখতে হবে না।
আর
আমি যা রান্না করেছি দেখানোর মতো
হ্যাঁ হ্যাঁ, ও কোনো ব্যাপার না, বরঞ্চ এখন গরম পড়েছে, এখন ওইসব খাবারই ভালো। এখন অত তেল ঝাল আর বিয়ে বাড়ি কদিন ধরে খাওয়া হচ্ছে, কালকেও গেলাম, আবার কালকে যাব, এখন পরিষ্কার খাওয়াই ভালো। দাঁড়াও কী কী রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, বৌদি আজকে রান্না করেছে, এটা একটা নিরামিষ তরকারি। এতে অনেক রকম সবজি আছে, আর বড়ি আছে, সজনে ডাঁটা, কুমড়ো, গাজর, আর কি আছে জানি, বেগুন, আর আছে ঝিঙা, যেটা আমি একদমই খাই না। এই হচ্ছে একটা নিরামিষ সবজি, খেতে খুব ভালো হয়েছে, বৌদি বললো, আমি তো এখনও খাইনি। আর এটা হচ্ছে মুসুরির ডাল করেছে পালং শাক দিয়ে। এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়, খুব ভালো খাবার এটা একটা। আর সবজিটা একটু সাদা সাদা হয়েছে, কারণ এটা কাঁচা লঙ্কা দিয়ে হয়েছে। এটা কি সোমবার দিয়েছো গো? ফোড়ন কি দিয়েছো?
ওই রাঁধুনি।
রাঁধুনি আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়েছো।
হুম।
আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, এটাও নিরামিষ। এতে মনে হয় জিরে ফোড়ন দিয়েছে, আদা দিয়েছে, ও আচ্ছা চাল মগজ আছে, টমেটো আছে।
চালমগজ আছে।
এরা কাঁচা লঙ্কাই বেশি ব্যবহার করে, কাঁচা লঙ্কাই খায়,
গ্যাসের প্রবলেম না?
গ্যাসের প্রবলেম আছে তো তার জন্য। তো প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে। আর গরমের দিনে এই খাবারটাই খুব ভালো, প্রত্যেক মানুষেরই এটা খাওয়া উচিত। আর আমরা তো কদিন ধরে বিয়ে বাড়ি খেলাম, আবার কালকেও বরযাত্রী গিয়েছিলাম, আবার কালকে বৌভাত আছে। আর এই আমার তরকারিটা দিয়ে দিয়েছে বাটিতে। তো বন্ধুরা আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো। আর গরমের থেকে বাঁচার জন্য আমাদের বেশি বেশি করে জল খাওয়া দরকার। আর এরকম নিরামিষ সবজি খেলে সত্যিই শরীরের পক্ষে খুব ভালো, আমার তো এটাই মনে হয়। তো ঠিক আছে বন্ধুরা, সবজিগুলো ঢেকে রাখি। সোনা কোথায়
হুম।
আছে?
নেই।
নেই। এখন বাড়ি যাব, ঠাকুর পুজো হয়ে গেছে আমার, এখন বাড়ি যাব। দেখো কি সুন্দর কৃষ্ণ রথ চালাচ্ছে, অর্জুন বসে আছে।
আর বাড়িতে যাব, বাড়িতে গিয়ে খাবো। তো দাঁড়াও, আসছি আসছি। আর গণেশ, আর আমাদের তো আজকে মাছ করেছি বাড়িতে, হাজবেন্ড আর ছেলে খেয়েছে। তো আমি এখন বাড়িতে গিয়ে খেয়ে নেবো এই সবজি দিয়ে। ঝাড়বাতিটা কত সুন্দর দেখো। তো নমস্কার বন্ধুরা, আজকে এই অবধি শেষ করলাম। কী বলছো?
নে লেবু।
এখনই চলে যাব বাড়িতে।
আমাকে তুলিস নি, আমাকে দেখাবি না কিন্তু।
আরে তোমাকে দেখাচ্ছি না, তোমাকে কেন দেখাবো?
হ্যালো বন্ধু, আমাদের ছোট বোন, ওই জন্য আমরা তুই করে ওই কথা বলি, আমরা তুমি তে করি না।
তুমি খাও, আমাকে দিলে কেন?
তোকে দিলাম নে খা। তা আমি বললাম আমাদের বোনকে আমরা তুই তুই করেই ডাকি।
টাটা বন্ধুরা, আজকে অবধি, আবার দেখাবে একদিন নতুন একটা রেসিপির সাথে। এই দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এসে এই যে বৌদি সবজি দিয়ে দিল, এটা হচ্ছে পাঁচমিশালি সবজি আছে, আর এটা পটল আলুর তরকারি। এই নিয়ে এবার খেতে বসে গেলাম। আর এইদিকে কী হলো, আচ্ছা, আর হচ্ছে মাছ ভাজা। দেখো এই নিরামিষ আলু পটল তরকারি খেতে ভীষণ ভালো লাগে। তো ওরা ডাল করেছিল, ওই মুসুরির ডাল পালং শাক দিয়ে। তো আমি বললাম ঠিক আছে, ওটা রেখে দিই, ওটা রাতের রুটি দিয়ে খাওয়া যাবে। তো এখন এই দেখো মাছটা, এটা রুই মাছ, লেজের পাশে যে মাছ থাকে সেটা, এটা আমার হাজব্যান্ডও খুব ভালো খায়, আরও আছে, তো আমিও একটা নিলাম। দেখো এবার আমি খাওয়া শুরু করব। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। টাটা।